রাধে রাধে বন্ধুরা, ASHA didir Diaryতে সবাইকে স্বাগতম। আজকে জয় বিশ্বকর্মা পুজো। আজকে বিশ্বকর্মা পূজোর দিন আমাদের। আজকে বুধবার তো, যেহেতু আমরা প্রতি বুধবারে আমাদের সাব সেন্টারে আসতেই হয়, তো আমাদের ছুটি নেই। এই যে পুরো রাস্তায় আমি হেঁটে আসছি, কতজনকে যে বলতে হচ্ছে আজকের দিনও তোমাদের ছুটি নেই, আজকের দিনেও তোমাদের ছুটি নেই। মানে কি বলবো, কথা বলতে মানে বেরিয়ে আসতেই একটা, আমি জানি বাড়ি থেকে যখন বেরিয়ে আসি তখন এই কথাগুলো বলতে হবে, শুনতে হবে সবাইকে। একটাই প্রশ্ন উত্তর দিতে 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 সাব সেন্টারে পৌঁছে যাব। অনেকজনকে বলেছি আজকের দিনটাও তোমাদের ছুটি নেই। হ্যাঁ, আমাদের কোনো ছুটি নেই, এটাই বাস্তব। এই যে পুরো রাস্তাটা হেঁটে আসছি, চারিদিকে পুজো, ঢাক বাজনা, এগুলো যখন শুনছি একটা পুজো পুজো গন্ধ আর কি, মানে এই তো শুরু হয়ে গেল বিশ্বকর্মা পুজো, মানে দেখতে দেখতে দুর্গা পুজো চলে আসবে। কিন্তু ওই যে একটাই কথা বলেছি, আমাদের কোনো ছুটি নেই। শুধু বিশ্বকর্মা কেন, উপরন্ত এই যে দুর্গা পুজো হবে না, এই দুর্গা পুজোয় আশা দিদিদেরকে ডিউটিতে ডিউটি করতে হয়। কীরকম, কোনো পূজা মণ্ডপে প্যান্ডেলে কোনো এক পাশে তাদের একটা টেবিল দিয়ে বসিয়ে রাখা হয়। এটা কি ঠিক বলুন? পুজোর দিন আশাকর্মী সেই বেগুনি, এই যে বেগুনি কালার পরে মণ্ডপের এক পাশে বসে থাকবে, ডিউটি করবে। কি পুজোর ডিউটি, খেলার ডিউটি, মেলার ডিউটি, মানে যা যা ভোটের ডিউটি, দুয়ারে সরকারের ডিউটি। আচ্ছা বলুন তো, আশা দিদিরা কি ডাক্তার? আমরা ওখানে বসে থেকে কি করব? একটা ওআরএস এর প্যাকেট আর একটা প্যারাসিটামল নিয়ে বসে থাকবো? হ্যাঁ, যদি ডাক্তার বা নার্স যদি থাকতো, তাদের পাশে যদি থাকতাম, তাহলে বুঝতাম তাদেরকে, ওনাদেরকে সহযোগিতা করার জন্য আমার এরিয়ার হয়তো কোনো পেশেন্ট কোনো পুজো দেখতে এসে অসুস্থ হয়ে পড়েছে, সহযোগিতা করার জন্য হয়তো বসে আছি, ঠিক আছে। শুধু আশাকর্মী বসে থেকে কী করবে? এটা আমার আমার এটা মানে কি বলবো, মাথায় এটা আসে না। আমার এটাই বলার। এই যে আজকে আমি বাড়ি থেকে যখন বেরিয়ে এলাম, কমপক্ষে আট থেকে দশজন আমাকে একটাই প্রশ্ন করে যাচ্ছে, আজকের দিনও তোমাদের ছুটি নেই? শুধু আমাদের কেন, আমাদের দিদিদেরও ছুটি নেই। হেলথ ওয়ার্কারদের সেরকম ছুটি পায় না, ওনারা যদি নিজে থেকে ছুটি নেয় সেটাও আছে, ওনাদের একটা নির্দিষ্ট দিন ছুটি আছে। তো দেখি সাব সেন্টারে কে কে কোন কোন দিদি আজকে আছে বা ছুটি আছে কিনা আমিও সঠিক জানি না, তবে আমাদের আসতে হবে এটাই। আর আমাদের আজকে মান্থলি রিপোর্ট, পুজোর দিনটাই না সব থেকে কষ্ট হয়, মানে যখন আমাদেরও ডিউটি করতে বলে, আমাদেরও ডিউটি করতে বলে, কিন্তু পুজোর সময় ডিউটি করা অসম্ভব, আমার ভালো লাগে না। ছেলেপেলের জন্য রান্না বান্না করব, হ্যাঁ ফিল্ডের কাজ তো অবশ্যই, যতই পুজো থাক ফিল্ড যেন ঠিক থাকে সেটা আমরা সব সময় চাইবো। ফিল্ডের যাতে কোনো ক্ষতি না হয় সবসময় আমরা এটা থাকবো, সে পুজোই হোক আর যাই হোক, ফিল্ডের আমরা কোনো অবহেলা, সবসময় পরিষেবা দেবো পুজোর মধ্যেও। একবার তো আমি অষ্টমীর দিন সেজে গুজে বেরোবো, গাড়ি ঠিক করেছি ফ্যামিলি নিয়ে সবাই মিলে, কিন্তু সেই মাঝে আমাকে সব কিছু ছেড়ে আমাকে হসপিটালে যেতে হয়েছিল, অসুস্থ একটা ডেলিভারি পেশেন্ট, তাকে নিয়ে। তো এটাই হচ্ছে আমাদের জীবন, করার কিছু নেই, করতে হবে। তো এটাই বলবো দিদিদের যেন পুজোয় না ডিউটি দেয়। দিদিদের সবার তো একটা মানে আনন্দ করার একটা মানে কি বলবো অধিকার আছে, সবার তো আনন্দ করার একটা অধিকার আছে, তাদেরও তো একটা জীবন আছে, ছেলে পেলে ছেলে মেয়েদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, সেটা না করে তাদের ডিউটিতে বসে থাকা, এটা কি ঠিক? হ্যাঁ, আমার একদম এটাই ভালো লাগে না। জানি না আমার কপালেও এবার ডিউটি আছে কি না সেটাও বলতে পারছি না। তো চলুন, আমি কথা বলতে বলতে প্রায় সেন্টারে চলে এসেছি, আর একটুখানি। আর এই যে আমার পাশে যেগুলো বাড়ি, এই বাড়িগুলোতে সব দই কারখানা, কিন্তু এখানে দইয়ের বিখ্যাত নয়াবাজারের দই অনেকেই জানেন। তো আমি এখন সাব সেন্টার আমাদের অফিসে চলে এলাম, এই যেটা অফিস। তো চলুন আস্তে আস্তে যাই, দেখি কে কে আছে। আর যা বর্ষা বর্ষা ওয়েদার, কাদাও হয়েছে, নদীর জলও বেড়েছে। এই যে আমাদের বাগানের ফুল দেখুন, হুম কি সুন্দর ফুল, এই যে দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, এই যে একটা দারুণ ফুল, আরো একটা ফুল দেখাই। এই দেখুন কি দারুণ না, অনেক গাছই আছে। দেখি যা শ্যাওলা পড়েছে, পেঁপের গাছ আছে। চলে এলাম সাব সেন্টারে, এখন ঢুকবো। সবাই পুজোর কেনাকাটায় ব্যস্ত, আমাদের এখনও কেনাকাটা হয়নি, বোনাস নেই, আমাদের যে ইনসেন্টিভ সেগুলো এখনও পাইনি, জানি না কবে কেনাকাটা করব। এগুলো যদি সঠিক টাইমে দিত তাহলে কেনাকাটা করা যায়। ছেলে ছেলেরাও বসে আছে, এখনও সেরকম কেনাকাটা করা হয়নি, আমার তো হয় না, আমার এখন তো সম্ভব না। তো যাই হোক, বোনাস ঢুকলে ছেলেদের কেনাকাটা করবো, এটাই আশা আছি। কবে ঢুকবে সেই আশায় আছি।
সবাই সেটা আছি যে ওটা বোনাসের টাকাটা পেলে একটা বাজার করার একটা শান্তি। আমাদের সঙ্গীতাদি চলে এসেছে, সেও ভাবছে কবে বোনাস ঢুকবে। সবাই এসে অপেক্ষায় আছে বোনাস বা ইনসেন্টিভ, সব অনেকগুলো মাসের কয়েক মাসের ইনসেন্টিভ বাকি আছে, তো সেগুলো পেলে বেশ একটা সুবিধা হয়, পুজোর আগে কেনাকাটা করতে সুবিধা হয়, এটাই তো। ঠিক আছে, এখন আমি অফিসে ঢুকে যাব। ঠিক আছে বন্ধুরা, আমি তো অফিসে চলে এলাম। দেখুন আমাদের অফিসে অনেক কোন কোন মানে সুবিধা, দেখুন এখানে জন্তু জানোয়ার কামড়ালে কি করতে হবে সমস্ত কিছু আছে। এখানে দেখুন ওই যে জন্তু জানোয়ার কামড়ালে চিকিৎসার পদ্ধতি কিভাবে মানে পদ্ধতি নিতে হবে। আর সবার আগে এই যে আমাদের গ্রামে যেগুলো আমরা ইয়েগুলো করি না, মানে সবার কাছে প্রচার করি, যে কোনো সাপ পোকামাকড় কামড়াক না কেন অবশ্যই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ হসপিটালে যাবে, এটা আমরা সবসময় বলে থাকি। অনেকে এই যে দেখুন এখানে জন্তু জানোয়ার কামড়ালে জলাতঙ্ক রোগ হতে পারে, তা কিভাবে কি করতে হবে। হ্যাঁ, তারপর এখানে লেখা আছে শিশুদের বয়স ভিত্তিক সুষম খাদ্য খাবার, মানে শিশুদের বয়স অনুযায়ী ছয় মাস বয়স পর্যন্ত শুধুমাত্র যেমন আমরা বলে থাকি স্তনপান করবে, ছয় থেকে আট মাস বয়স থেকে কী কী খেতে খাবার খেতে হবে, স্তনপান তো অবশ্যই, তারপর নয় থেকে বা এগারো মাস বয়সে, তারপর এক থেকে তেরো বছর বয়সের, মানে এইগুলো সব আমাদের লিস্ট করা আছে, কোন সময় কি কীভাবে কোন মাসে কোন মাস থেকে কোন মাসে কী কীভাবে খাওয়াবে সেইগুলো সব কিছু, এগুলো নিয়ে আমরা মিটিং করি মায়েদের সঙ্গে। মায়েরা যখন এখানে ইমিউনাইজেশনে আসে বা ভিএসএনডিতে আসে তখন আমরা অবশ্যই এগুলো মিটিং তুলে ধরি। আর দেখুন আমরা লেপ্রোসি নিয়ে যেগুলো কথা বলি, লেপ্রোসি বা যক্ষা, টিবি, এগুলো নিয়েও আমরা মিটিং করি। কারো গায়ে যদি কোনো অসার দাগ মানে দাগ থাকে অবশ্যই সেগুলো লুকিয়ে না রেখে অবশ্যই স্বাস্থ্যকর্মীকে জানাতে হবে, ঠিক আছে। তাহলে সঠিক টাইমে যে কোনো রোগ নির মানে ধরা পড়লে অবশ্যই তার সঠিক সময়ে চিকিৎসা করলে তা নির্মূল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। ধন্যবাদ। আমরা এখন সেন্টার করে যে বাড়ি ফিরছি। আজকে বিশ্বকর্মা পুজো, সামনে দুর্গা পুজো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটা বারবারই বলে আসছি। তো যা আকাশের অবস্থা, খুব বৃষ্টি আসবে, আমরা একটু তাড়াতাড়ি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি,
তোমার মোবাইলের সামনে থাকলে হবে না ভাই।
ঠিক আছে। এই যে একটা দিদিমণি খুব জোরে জোরে হেঁটে যাচ্ছে, বৃষ্টি আসবে তো সেই কারণে ভিজে যাব। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।
সে মেঘ করছে ওই দিকটা।
ধন্যবাদ সবাইকে।